আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে TECH CITY তে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস উপায় একটি ভিসা প্রিপেড কার্ড প্রোভাইড করছে গ্রাহকদের কাছে এবং এটা ডুয়েল কারেন্সি অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনও করা যাবে এই কার্ড দিয়ে। মোবাইল ব্যাংকিং সার্ভিস যারা প্রোভাইড করছে তাদের মধ্য থেকে উপায় একমাত্র এই সার্ভিসটি প্রোভাইড করছে, যেটা একটা মাইলফলক হয়ে থাকবে। তো আমার হাতে আপনারা কার্ড দেখতে পাচ্ছেন, আমরা একটু পরে ক্যামেরার মধ্যে দেখাবো। আমরা কার্ড ওপেন করে খাম থেকে আমাদের হাতে কার্ড চলে আসছে। তো আপনাদেরকে জানাবো যে এই কার্ডের কী কী ফিচার আছে, কী কী সুবিধা আছে, কার্ডের চার্জ কত, কীভাবে অ্যাপ্লাই করবেন, বিস্তারিত আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। এবং কার্ড ওপেন করার পরে আপনার কার্ডের লুক সহ একটি সংক্ষিপ্ত রিভিউ বলতে পারেন আমরা দেখাবো। আমাদের সাবস্ক্রাইবারদের মধ্য থেকে অনেকে প্রায় এটা অনেক আগে চলে আসছে, কিন্তু অনেকেই জানতে চাচ্ছিলেন এই ব্যাপারে। তো এই জন্য আজকে আমরা শর্টকাটে একটা রিভিউ তৈরি করছি। তো চলুন আমরা চলে যাচ্ছি ক্যামেরায়।
কন্টেন্টের দ্বিতীয় পার্টে আপনাদের সাথে আছি আমি ইমন। উপায় থেকে আমাদের হাতে যে খামটি পাঠানো হয়েছে সেটা আমরা ওপেন করছি। প্রথমে ভিতরে একটা ইনস্ট্রাকশন পেজ পেয়েছি। এখানে কার্ডের ব্যবহার, যার নামে কার্ড পাঠানো হয় তার তথ্য ইত্যাদি লেখা আছে। কার্ডটি দেখতে খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন, অন্য ব্যাংকগুলার কার্ডের মতোই এটা। এই কার্ডের মধ্যে ডলার এন্ডোর্স করে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করা যাবে, এটিএমে টাকা উত্তোলন করা যাবে, এটিএমে টাকা উত্তোলন করা যাবে। আরও অনেক অনেক সুবিধা বিদ্যমান আছে এই কার্ডে। এখন আমরা উপায় অ্যাপে চলে যাব এবং কার্ড অ্যাপ্লাই করার প্রসেস দেখাবো। এরপর কার্ডের চার্জ ইত্যাদির ব্যাপারে জানাবো। তো চলুন আমরা উপায় অ্যাপে চলে যাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপায় অ্যাপে চলে আসছি। উপায় অ্যাপে আসার পরে একদম নিচের দিকে আছে প্রিপেড কার্ড একটা অপশন আছে, উপায় চাকা এবং প্রিপেড কার্ড একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা দুইটা আইকন আছে দুই পাশে। তো বাম পাশে লেখা প্রিপেড কার্ড, এখানে ক্লিক করলাম। এখানে টাচ করার পরে আবার আসছে রিকোয়েস্ট, রিকোয়েস্টে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছি আমরা উপায়ের যে কার্ডটা আছে কার্ডের ডিজাইন অনেকটা এরকমই। এখানে ফিচার দেখতে পাচ্ছি ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড, তারপর আছে এটিএম থেকে উইথড্র করা যাবে, পেমেন্ট করা যাবে, পজ টার্মিনালে ট্রানজ্যাকশন করা যাবে, গ্লোবালি ট্রানজ্যাকশন করা যাবে। তারপর আছে কার্ড অ্যাক্টিভেশন, পিন রিসেট বা কার্ড মেনটেন্যান্স সার্ভিসের জন্য ক্লক কল করতে হবে 16419 এই নাম্বারে। এটা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের নাম্বার সম্ভবত। আচ্ছা, এরপর আছে কার্ড অ্যাক্টিভ থাকবে, লোড করতে হবে আপনার অ্যাপ থেকে অথবা যে কোনো উপায় এজেন্ট থেকে, ব্রাঞ্চ থেকেও করা যায় সম্ভবত, আমি শিওর না। এরপর আছে কার্ড ইস্যু ফি 575 টাকা। আপনার 575 টাকার প্রয়োজন হবে কার্ডের জন্য যদি অ্যাপ্লাই করেন। কার্ডের আরও কিছু তথ্য আছে, আমরা অ্যাপ্লাই করার আগে সেটা দেখিয়ে দিই। একদম নিচে আরও দুইটা আছে, কোনো প্রশ্ন, বিভিন্ন প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। দ্বিতীয়টাতে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি benefit of the co branded card, এখানে কী বেনিফিট আছে এগুলো লেখা আছে। Feature of the prepaid card, তারপর আছে customer journey, card application, card application by customer self. তারপর এগুলো পড়ে নেবেন আপনারা, কীভাবে অ্যাপ্লাই করবেন টিউটোরিয়াল দেওয়া আছে। এরপর আছে UCB co branded schedule of charge, যে বার্ষিক চার্জের বা যে ধরনের চার্জের একটা শিডিউল থাকে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। চার্জ এবং লিমিটটা আসলে আপনারা অনেকেই জানতে চাইবেন। এটা যদি ভিডিওটা এই জায়গা পর্যন্ত দেখেন তাহলে আসলে প্রশ্ন থাকবে না। এখানে দেখতে পাচ্ছি কার্ড ইস্যু ফি 575 টাকা, কার্ড রিনিউ চার্জ হচ্ছে 575 টাকা, এটা ভ্যাট সহ আমি বলছি সব কিছু। SMS alert সার্ভিসের জন্য 230 টাকা, লোড ফি কোনো চার্জ নাই, মানে যদি ক্যাশ ইন করেন বা অ্যাড মানি করেন কোনো চার্জ দিতে হবে না। মার্কআপ ফি হচ্ছে যারা ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করবেন, তা ভিন্ন কারেন্সিতে যারা এটা ব্যবহার করবেন তাদের 2% চার্জ, যারা ব্যবহার করেন দেশের বাইরে ট্রাভেলে থাকেন তারা অবশ্য জানেন। তারপর হচ্ছে কার্ড রিপ্লেসমেন্ট চার্জ হচ্ছে 575 টাকা, এটা ভ্যাট সহ। পিন রিইস্যু, যদি পিন ভুলে যান এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। পিন রিইস্যু যদি আইভিআর থেকে করেন, আইভিআর আমরা জানি একটা আইভিআর বলতে একটা নাম্বারে টাইপ কল করে আমরা আইভিআর সিস্টেম থেকে যেভাবে করা যায় ওইভাবে ফ্রি। ক্যাশ উইথড্র যদি করি আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের অ্যাপ থেকে 0.8% চার্জ কাটবে, তাছাড়া অর্থাৎ 8 টাকা কাটবে হাজারে। আপনি এই কার্ডের মাধ্যমে অন্য ব্যাংকের এটিএম থেকে উইথড্র করতে পারবেন। 10 নম্বরে দেওয়া আছে। ক্যাশ উইথড্র যদি করেন আপনি এনপিএসবি কানেক্টেড কোনো এটিএম থেকে, তাহলে তো আপনার চার্জ কাটবে 0.8% প্লাস 15 টাকা, এক্সট্রা 15 টাকা কাটবে। এবং ক্যাশ উইথড্র যদি করেন এমন এটিএম থেকে যেখানে ভিসা নেটওয়ার্ক কানেক্টেড, এমন এটিএম থেকে ক্যাশ উইথড্র করলে 0.8%-এর পাশাপাশি এক্সট্রা 23 টাকা কাটবে। তারপর আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো এটিএম থেকে করেন, যেমন ভারতে বা অন্য কোনো কান্ট্রিতে গেলেন, তখন 1.8% চার্জ কাটবে আপনার। এছাড়া মার্চেন্ট পেমেন্ট একদম free, wallet funding, card to MFS PSP 1% charge. তারপর লিমিট সহ লিমিট অ্যান্ড ফ্রিকোয়েন্সি নিচে দেখতে পাচ্ছি, transfer to MFS from bank limit and frequency. আচ্ছা, ওটা হচ্ছে আপনার লিমিটগুলো আমি এমনিতে সংক্ষেপে বলে দিই, আপনারা পড়ে নেবেন সময় করে। সেটা হচ্ছে পার ট্রানজেকশন লিমিট মিনিমাম 10 টাকা ট্রানজেকশন করা যাবে, সর্বোচ্চ 50,000 টাকা। আর ডেইলি ট্রানজেকশন লিমিট হচ্ছে প্রতিদিন 50 বারে আপনি 50,000 টাকা ট্রানজেকশন করতে পারবেন। মান্থলি ট্রানজেকশন লিমিট হচ্ছে 100 বারে আপনি 3 লক্ষ টাকা পর্যন্ত ট্রানজেকশন করতে পারবেন। এরপর আছে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই পড়ে নেবেন, এটা পড়া অত্যন্ত জরুরি। এগুলো যদি পড়া থাকে বা বোঝেন তাহলে কোনো প্রশ্ন থাকে না। অনেক সময় এই কার্ডগুলোর ব্যাপারে আমাদেরকে না বুঝে কল সেন্টারে কল করতে হয়, অথবা বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয় আমাদের ভুলের কারণে। এগুলো পড়ে নিলে আপনারা কার্ডের ব্যাপারে তারা কিন্তু একদম বাংলাদেশ ব্যাংকের রুলস মেনে তারা এটা যেহেতু রিলিজ করেছে, একদম তথ্য ক্লিয়ার করা আছে। তো এখন আমরা অ্যাপ্লাই করব কার্ডের জন্য। প্রিপেইডের উপরে ক্লিক করলাম, রিকোয়েস্টের উপরে ক্লিক করলাম, এবারে প্রসেস ক্লিক করবেন। এখন আপনাকে এখানে উপায় অ্যাকাউন্টের নাম লিখতে হবে প্রথমে, তারপর ফাদার নাম, মাদার নাম, তারপর ইমেল অ্যাড্রেস, এরপর আপনার নাম, কার্ডে কী নাম আসবে সেই নামটা এখানে টাইপ করতে হবে। এরপরে আপনি নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনে ঠিক মার্ক দিয়ে প্রসেসে ক্লিক করলে আপনার একটা রিকোয়েস্ট চলে যাবে। 2 থেকে 3 কার্যদিবসের মধ্যে আপনাকে একটা SMS পাবেন যেটা অ্যাপ্রুভ হয়েছে, কোনো যদি সমস্যা না থাকে পেমেন্টের জন্য বলবে। তখন আপনি এখানে এসে একদম নিচে নোটিফিকেশান একটা আইকন আছে, একদম নিচে home, history, account, notification mode, কয়েকটা অপশান আছে 5টা। আপনি নোটিফিকেশানে দেখতে পারবেন, অথবা আপনি প্রিপেড কার্ডে ক্লিক করার পরে আপনাকে দেখাবে যে চার্জ পেমেন্ট করার জন্য। তখন আপনার উপায় অ্যাকাউন্টে যদি 575 টাকা বা তার বেশি থাকে তখন আপনি এখান থেকে ইজিলি আপনি বুঝতে পারবেন, এটা পেমেন্ট করে দেবেন। আশা করছি 3 থেকে 7 কার্য দিবসের মধ্যে আপনার ঠিকানায় তার কুরিয়ারের মাধ্যমে সরাসরি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং উপায়ের মাধ্যমে কো ব্র্যান্ডেড একটা কার্ড যেহেতু, তারা আপনার ঠিকানা এটা পাঠিয়ে দেবে। এটা ব্রাঞ্চে পাঠায়, কখনো যদি মিস্টেক হয় অ্যাড্রেস বা কোনো প্রবলেম হয় তখন আপনার নিকটস্থ ব্রাঞ্চেও যেতে পারে। তবে বেশি সম্ভাবনা হচ্ছে আপনার ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে তার হোম ডেলিভারি করে এটা পাঠিয়ে দেবে। এরপর আপনি এটা কল সেন্টারে অ্যাক্টিভ করবেন, তারপর প্রিপেড কার্ড এই অপশনে এসে আপনারা ইউজ করবেন। আমরা এখন পর্যন্ত এটা ইউজ করিনি, অ্যাক্টিভ করিনি। শুরুতে আপনাদেরকে আসলে দেখিয়ে দিয়েছি এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।